Hello everyone, welcome to Learn with Delwar. দীর্ঘ 7 বছরের জবের এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে আমার আজকের এই আলোচনা। আশা করতেছি আপনাদের একটি সেকেন্ডও বিফলে যাবে না। সুতরাং আপনারা ধৈর্য সহকারে প্রত্যেকটা পয়েন্ট বোঝার চেষ্টা করবেন এবং সেটা হচ্ছে আপনারা রিয়েলাইজ করার চেষ্টা করবেন নিজে নিজে। তো আপনি হতে পারেন আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি একজন জব হোল্ডার, অথবা আপনি ফিউচারে জব সার্চ করবেন। সুতরাং আপনার এই বিষয়গুলো হচ্ছে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার টাইটেল দেখে অথবা বুঝতে পারতেছেন যে জার্মানিতে জবের জন্য আবেদন, not only Germany, এই প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে আপনার পুরো বিশ্বে যেখানে আপনি জব করেন না কেন, যেখানে আপনি অ্যাপ্লাই করেন না কেন, এই পয়েন্টগুলো হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। আমি আমার এই অল্প অল্প সময়, এই এতটুকু বয়সে আমি বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ইনস্টিটিউশনে, ইউনিভার্সিটিতে হচ্ছে আমি বিভিন্ন রোলে আমি জব করেছি। সেই আলোকে হচ্ছে আমি কিছু পয়েন্ট এখানে তুলে ধরেছি। আশা করতেছি আপনাদের সেটা কাজে লাগবে। তো প্রথমত হচ্ছে আপনারা জানেন যে ইন্টারভিউতে কল পাওয়া মানেই হচ্ছে আপনার কি জব পাওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনি অনেক দূর এগিয়ে গেছেন, তাই না? আমাদের মেইন টার্গেট হচ্ছে আমাদের ইন্টারভিউ পর্যন্ত পৌঁছানো। তো ইন্টারভিউতে পৌঁছানোর আগ পর্যন্ত আপনাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটাই হচ্ছে আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু। তো দেন হচ্ছে এখানে আমি যে টিপসগুলো দেখাবো সেগুলো হচ্ছে কি আপনার প্রফেশনাল ক্যারিয়ার এবং প্রফেশনাল গ্রোথকে হচ্ছে কি আরো বেশি আকর্ষণীয় করে তুলবে যদি হচ্ছে আপনি এই টিপসগুলো ফলো করে থাকেন। দেন হচ্ছে সঠিক জব পোর্টাল থেকে জব খুঁজতে হবে। আপনারা জানেন যে বর্তমানে গুগল সার্চ করলে অনেক ধরনের হচ্ছে জব পোর্টাল দেখা যায়, তার মধ্যে সবচেয়ে পপুলার যে জব পোর্টাল সেটা হচ্ছে LinkedIn, যেখানে ইন্টারন্যাশনাল এবং লোকাল যে কোম্পানিগুলো আছে তাদের মধ্যে একটা কোলাবোরেশন হয়ে থাকে। এখানে হচ্ছে আপনি বড় বড় কোম্পানির প্রোফাইল পাবেন এবং রিক্রুটারদের প্রোফাইল এখানে পাবেন। সুতরাং লিঙ্কডইনে হচ্ছে আপনি আপনার প্রোফাইলটা ক্রিয়েট করবেন। যদি না থেকে থাকে অবশ্যই আজকে একটা লিঙ্কডইন প্রোফাইল ক্রিয়েট করবেন, সেখানে সব ইনফরমেশন দিয়ে দিবেন। দেন হচ্ছে যারা আপনি যে ফিল্ডে জব করতে চান সবার সাথে কানেক্ট হয়ে নেবেন। দেন StepStone, এটা হচ্ছে জার্মানিতে একটা বড় একটা জব পোর্টাল। এখানে হচ্ছে যারা জার্মানিতে থাকেন তারা হচ্ছে এই সাইটটা ভিজিট করতে পারেন। দেন Indeed, এটা হচ্ছে সাধারণত বিভিন্ন সেক্টরের জন্য, এটা হচ্ছে অনেক বড় একটা জব পোর্টাল জার্মানিতে। এখানে অনেক অনেক হাজার হাজার জব এখানে থাকে। আপনারা ইনডিডও ঢুকবেন অবশ্যই, এখানেও আপনারা জব সার্চ করবেন। দেন জিঙ্ক, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রফেশনাল নেটওয়ার্ক। আপনি যদি এখানে আপনার প্রোফাইলটা আপডেট করে থাকেন দেখবেন জিঙ্ক এখানে বিভিন্ন রিক্রুটাররা হচ্ছে আপনাকে ইমেল করবে, মেসেজ করবে, আপনার সাথে কথা বলতে চাইবে, আপনার হচ্ছে based on your background qualification. Then হচ্ছে এখানে আছে আরবাইটস আর্গেন্টুয়া, এটা হচ্ছে জার্মান সরকার একটা জব পোর্টাল। আপনি চাইলে এখানেও ভিজিট করতে পারেন যদি আপনি জার্মানিতে থেকে থাকেন। তো এই বিষয়গুলো হচ্ছে আপাতত হচ্ছে আপনারা ইনিশিয়ালি এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনারা জব সার্চ করবেন ইন্টারন্যাশনালি।
দেন একটি আকর্ষণীয় সিভি তৈরি করার জন্য আপনার যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, প্রথমত হচ্ছে আপনাদের হয়তো অনেক ধরনের ফরম্যাট থাকতে পারে। তো আমরা যারা ইউরোপে আসি, আমাদের সব আপনারা হয়তো অনেকে জানেন, যারা এখনো জানেন না, যে আপনারা চাইলে এই ওয়েবসাইটে ভিজিট করবেন। আমি এটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, europa.eu, মানে আমরা এটাকে সংক্ষেপে ইউরোপাস বলে থাকি। আপনি গুগলে জাস্ট ইউরোপাস লিখলে ফার্স্টে লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে নর্মালি হচ্ছে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হয়, একটা অ্যাকাউন্ট করে আপনার ইনফরমেশন দিলে দেন অটোমেটিক্যালি হচ্ছে এখানে চারটা টেমপ্লেট আছে, চারটা টেমপ্লেটের থেকে যে কোনো একটা টেমপ্লেট হচ্ছে আপনি ইনফরমেশন দিলে ও হচ্ছে আপনাকে অটোমেটিক্যালি সিভি জেনারেট করে দেবে। দেন হচ্ছে আপনি সেটাকে আপডেট করতে পারবেন। তো আপনি চাইলে ওদের স্টাইলটা ফলো করে আপনি নিজেও নিজের সিভি তৈরি করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট একটা ফরম্যাট। যারা অনেকে ফরম্যাট জানেন না যে কোন ধরনের ফরম্যাট ইউজ করবেন, তো আপনি জাস্ট ইউরোপাস ফরম্যাটটা ইউজ করতে পারেন, এটা অনেকে ইউজ করে থাকে। দেন আপনার সিভিতে অবশ্যই যে প্রাসঙ্গিক, আপনি যে জবে অ্যাপ্লাই করতেছেন, আপনার যে ব্যাকগ্রাউন্ড, সেই প্রাসঙ্গিক অভিজ্ঞতাগুলো তুলে ধরবেন অবশ্যই। দেন হচ্ছে আপনি কি কি কাজ করেছেন, আপনার স্টাডি, পড়াশোনা করার সময়ে, প্লাস হচ্ছে আপনার গ্রাজুয়েশন হওয়ার পরে কি কি করছেন সেগুলো তুলে ধরবেন। অবশ্যই এডুকেশনাল কোয়ালিফিকেশন তুলে ধরবেন। Not only আপনি যদি গ্রাজুয়েশন প্লাস পোস্ট গ্রাজুয়েশন করে থাকেন শুধু ওই দুইটাই উল্লেখ করবেন। No need to mention your school and high school or primary school. তো এগুলো উল্লেখ করবেন শিক্ষাগত যোগ্যতার মধ্যে। দেন হচ্ছে আপনার সংক্ষিপ্ত এবং প্রফেশনাল থাকুন, মানে হচ্ছে সিভি খুব একটা এক্সটেন্ড করার দরকার নাই, তো 2 পৃষ্ঠার বেশি যেন না হয় সেটা মাথায় রাখতে হবে। 2 page is more than enough. আপনারা চাইলে 2 কলাম সিভি আছে ওইগুলো ইউজ করতে পারেন, তাহলে অনেক জায়গা সেভ হবে, এটা মাথায় রাখবেন। দেন হচ্ছে কভার লেটার তৈরি করুন। অনেক কোম্পানিতে তারা দেখবেন যে ম্যান্ডেটরি কভার লেটার উল্লেখ থাকে, আবার অনেক জায়গায় ম্যান্ডেটরি কভার লেটার উল্লেখ থাকে না। বাট আপনি কভার লেটার দিলে হবে কি যে হচ্ছে আপনার সম্বন্ধে ওরা একটা শর্ট একটা কি বলে শর্ট একটা ইনফরমেশন পেয়ে যাবে, যেখানে হচ্ছে আপনি আপনার পার্সোনাল কাজের অভিজ্ঞতা, আপনার যে জবে অ্যাপ্লাই করতেছেন সেই জবের যে আপনার ইন্টারেস্টটা হচ্ছে আপনি প্রেজেন্ট করবেন। তো সুতরাং প্রত্যেকটা জবের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেগুলো ভালো করে পড়ে তারা কি চাচ্ছে সেই অনুযায়ী প্রত্যেকটা জবের জন্য হচ্ছে আপনার কভার লেটার কাস্টমাইজ করতে হবে। সুতরাং একটা টেমপ্লেট ইউজ করলে হবে না, আপনাকে জবের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে আপনার কভার লেটার তৈরি করতে হবে। দেন হচ্ছে আপনার দক্ষতা কিভাবে ওই কোম্পানির জন্য উপযোগী হবে তা ব্যাখ্যা করতে হবে কভার লেটারে। এই জন্য হচ্ছে আপনাকে জব রিকোয়ারমেন্টগুলো ভালো করে পড়তে হবে যে ওরা কি চাইছে সেটা হচ্ছে আপনি সুন্দর মতো করে কভার লেটারে তুলে ধরবেন। দেন হচ্ছে আপনার প্রফেশনাল অবশ্যই হচ্ছে আপনাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে। এটা এখানে আপনাকে হচ্ছে পোলাইটলি হচ্ছে আপনি সব কিছু লিখবেন ওখানে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা অবশ্যই মাথায় রাখবেন। I mean the formal language use করবেন যখন হচ্ছে আপনারা সিভি লিখবেন। দেন আমাদের হচ্ছে জার্মান ভাষার দক্ষতা, যারা জার্মানিতে থাকেন তাদের অবশ্যই অবশ্যই যাদের জার্মান ল্যাঙ্গুয়েজ A2 যদি জেনে থাকেন সেটা হচ্ছে আপনি উল্লেখ করবেন। কারণ জার্মানিতে আপনি ইউরোপের যে কোনো দেশে থাকেন না কেন, আপনি ওই দেশের ভাষা জানলে আপনার জন্য 50% অপরচুনিটি আছে যে আপনার জব হয়ে যাওয়ার চান্স আছে। 50% আপনি আগায় থাকলেন। সুতরাং যে দেশে যান না কেন ওই দেশের ভাষাটা আয়ত্ত করাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন এখানে জার্মান ভাষা জানলে অনেক কোম্পানির জন্য আবেদন সহজ হয়ে যায়, এটা খুবই সিম্পল। আপনি ল্যাঙ্গুয়েজ জানলে, এটা আমি নিজেও ফেস করেছি অনেক, আপনি ল্যাঙ্গুয়েজ জানলে আপনার জন্য জব পাওয়াটা খুবই ইজি, because এখানে ওদের সিস্টেমগুলো বেশিরভাগই হচ্ছে জার্মান ভাষায় চলে। আপনি যদি ইন্টারন্যাশনাল কোম্পানিতে জব করেন সেটা different. Then professional LinkedIn profile, যেটা আমি এর আগে একটি বলেছিলাম যে একটি লিঙ্কডইন প্রোফাইল তৈরি করতে হবে, সেটা সবসময় আপ টু ডেট রাখতে হবে। এমন না যে ফেসবুক বা আপনারা যে ফেসবুকে যেরকম আপডেট দিয়ে থাকেন অনেক কিছু, তো লিঙ্কডইনে হচ্ছে এইভাবে হচ্ছে আপনারা প্রোফাইল সবসময় আপডেট করে রাখবেন। এবং আমি যেটা বলেছিলাম যে আপনি যে ফিল্ডে জব করবেন ওই ফিল্ডে যারা এক্সপার্ট আছে তাদেরকে খুঁজে বের করবেন, তাদের সাথে কানেক্ট থাকবেন এবং তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা অনেক হেল্পফুল হবে আপনার ক্যারিয়ারের জন্য, ইভেন এটার মাধ্যমে অনেকে জব পেয়েও থাকে। দেন আমরা যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কোম্পানির চাহিদা বুঝে আবেদন করতে হবে। সুতরাং আমি এটা এর আগে বলেছিলাম, জব ডেসক্রিপশন ভালো করে পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেন হচ্ছে আপনার দক্ষতা কিভাবে প্রয়োজন মেটাতে পারে তা তুলে ধরবেন। আপনি কিভাবে তাদের যে তারা একটা কোম্পানি যখন একটা পজিশন অফার করে তারা অবশ্যই এমন কোন এক্সপার্ট তারা চায় যে তাদের হচ্ছে ওই প্রবলেমগুলো সলভ করতে পারবে। সুতরাং হচ্ছে আপনি ওইভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবেন আপনার কভার লেটারে। দেন হচ্ছে অনলাইনে বা সরাসরি আবেদন, এটা আপনারা জানেন যে আপনি যখন কোনো একটা কোম্পানিতে আবেদন করবেন অনেক জায়গায় বলে থাকে যে অ্যাপ্লাই থ্রু ইমেল অথবা অ্যাপ্লাই থ্রু ওয়েবসাইট। তো আপনি যখন বেশিরভাগ সময় হচ্ছে ওয়েবসাইটের থ্রুতে হচ্ছে আমরা আবেদন করে থাকি, এবং হচ্ছে আর যদি ইমেলের মাধ্যমে হয় তাহলে সেখানে হচ্ছে আপনার ডকুমেন্টগুলো অ্যাটাচ করে দিতে হবে। তা কি কি অ্যাটাচ করতে হবে সেটা আমি একটু পরে বলবো। দেন হচ্ছে জার্মানিতে বা সব দেশে হচ্ছে আপনার জব ফেয়ার বা হচ্ছে আপনার ক্যারিয়ার ইভেন্ট হয়ে থাকে, সেগুলো তো অবশ্যই জয়েন করবেন। এখানে বিভিন্ন কোম্পানির বা স্টার্ট আপ কোম্পানি থেকে অনেকেই আসেন, রিক্রুটাররা আসেন, তারা তাদের সাথে হচ্ছে আপনারা কথা বলবেন, আপনার ইন্টারেস্ট, আপনার যে ফিল্ডে জব করতে চান তাদের সাথে কথা বলবেন যে তাদের এখানে ভ্যাকেন্সি ওপেন আছে কিনা। তো এগুলো নিয়ে ডিসকাস করবেন। সেখান থেকে হচ্ছে কি আপনার একটা রিলেশন তৈরি হয়ে যাবে, তারা আপনার ইমেল অ্যাড্রেস নিবে, তারা আপনার কন্ট্যাক্ট করতে বলবে। সেটা আমাদের ইউনিভার্সিটিতে প্রায় এগুলা হতো, আমি সেখান থেকে বলতেছি। এবং পরিচিত রেফারেন্স আপনারা জানেন সব বিশ্বের সব জায়গায় অনেক জায়গায় মোটামুটি রেফারেন্সটা খুবই কাজে লাগে। সুতরাং রেফারেন্সের পাশাপাশি আপনার অবশ্যই দক্ষতা থাকা লাগবে। সেক্ষেত্রে চেষ্টা করবেন যে যারা একই ফিল্ডে জব করে তাদের সাথে একটা ভালো রিলেশন রাখা। দেন ডকুমেন্টগুলো অবশ্যই সাবমিট করবেন। First of all cover letter, then আপনার রেজিউমে, সিভি, দেন হচ্ছে আপনার যে একাডেমিক যে সার্টিফিকেট, রেফারেন্স লেটার, এগুলো সব কিছু অ্যাটাচ করে হচ্ছে আপনি যেখানে জবে অ্যাপ্লাই করেন না কেন এগুলো হচ্ছে সেন্ড করে দিবেন। দেন ফলো আপ, আপনি যদি কোনো রেসপন্স না পান, আপনি ইন্টারভিউ দিয়েছেন বা অ্যাপ্লাই করেছেন কোনো রেসপন্স পাচ্ছেন না, আপনি অবশ্যই একটা যদি ওদের কন্ট্যাক্ট করা একটা ইমেল থাকে সেই ইমেলে অবশ্যই বলবেন যে আপনি অ্যাপ্লাই করেছেন, 2 উইকস হয়ে গেলে এখনও কোনো রেসপন্স পান নাই। এটা হচ্ছে একটা আপনার কি বলে মানে আপনার যে একটা ইন্টারেস্ট আছে কাজের প্রতি, সেটাই হচ্ছে তারা এটা বুঝবে যে আপনি ইমেলটা পাওয়ার পরে যে আপনি ওই জব করতে অনেক আগ্রহী, তাই হচ্ছে আপনি তাদের সাথে অ্যাগেন আপডেট জানার জন্য ইমেল করেছেন। সুতরাং ভদ্র ভাষায় এবং প্রফেশনাল ওয়েতে অবশ্য আপনাকে চেষ্টা করতে হবে। এবং আপনার জন্য আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এতক্ষণ ধরে যেগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করবেন। দেন আপনার সিভি বা কভার লেটার আপনি যদি চান যে হ্যাঁ, আপনি অবশ্যই আপনার পজিশন আগে উল্লেখ করবেন যে কোন পজিশন আপনি অ্যাপ্লাই করতে চান, সেটা অবশ্যই আমাকে মেনশন করতে হবে। করলে দেন হচ্ছে আমি আপনাদের জন্য হয়তোবা এই যে এই ইমেলে যদি আপনি সেন্ড করে দেন, এই ইমেলে আপনার কভার লেটার বা সিভিটা সেন্ড করে দিলে আমি হয়তোবা দেখে অ্যাটলিস্ট বলতে পারবো যে আপনার সিভিটা আসলে প্রপারলি অর্গানাইজ হয়েছে কিনা। তো আপনি চাইলে আমার লিঙ্কডইন প্রোফাইল ভিজিট করতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পারেন যে আমি কিভাবে অর্গানাইজ করেছি আমার লিঙ্কডইন প্রোফাইল। আপনারা চেষ্টা করবেন ওইভাবেই আপনাদের প্রোফাইলটা সাজানোর জন্য। আশা করতেছি আপনারা ভিডিওটি এনজয় করেছেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যদি কোথাও কোনো ইমপ্রুভ করা লাগে বা আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে। তাহলে আজকে এখানে শেষ করলাম।